وعباد الرحمن الذين يمشون على الأرض هونا। আল্লাহর নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, জমিনের মধ্যে আমার আপনার নবী কিভাবে চলতেন, কিভাবে হাঁটতেন। আল্লাহর নবী মায়ার নবী কিভাবে জমিনের মধ্যে হাঁটতেন। আল্লাহর নবী মায়ার নবী জমিনের হাঁটার উদাহরণটা এইভাবে দিছেন, যখন কোনো মানুষ উপর থেকে নিচে নামে, উপর থেকে যখন কোনো বান্দা নিচে নামে, তখন তার বুকটা একটু জমিনের দিকে হালকা নিয়ে থাকে, দৃষ্টিশক্তি একটু নিচের দিকে থাকে। কারণ উপর থেকে নিচে নামলে যদি বুক ফোলায় হাঁটে, উপরের দিকে তাকায় যদি হাঁটে, তাহলে হুচুট খেয়ে পড়ার সম্ভাবনা আছে না না? এই জন্য দয়ার নবী মায়ার নবী জমিনের মধ্যে এত সুন্দরভাবে হাঁটতেন, বুকটা একটু জমিনের দিকে নিচু করে, দৃষ্টিশক্তি একটু নিচের দিকে নিয়ে একবারে নম্রভাবে ভদ্রভাবে জমিনে হাঁটতেন। শুধু তাই না, আল্লাহর নবী মায়ার নবী কোন বান্দা বান্দি কোন উম্মতের সাথে যদি কোনো কথা বলতেন, তাহলে পুরা দৃষ্টিশক্তি ওই বান্দার দিকে দিতেন। কারণ কোন মানুষ যদি সালাম দেয়, জিজ্ঞাসা করে, ওই সালামের জবাবটা যদি তার চেহারার দিকে না তাকায় দেয়, তাহলে বলবে লোকটার ভিতরে অহংকার। কথা বলেন ঠিক না? বলবে লোকটার ভিতরে অহংকার। এই জন্য চেহারা ঘুরাইয়া আমার প্রতি তাকায়া সালাম দিল না। কিন্তু আমার আপনার নবীর আদর্শ, আমার আপনার নবীর আদর্শ এত চমৎকার, এত সুন্দর। ধনী হোক গরিব হোক, সকলের সাথে নবীজির আচরণ ভালো। সুবহানাল্লাহ। এই জন্য জমিনের মধ্যে নম্রভাবে চলো, ভদ্রভাবে চলো, অহংকার সাথে জমিনের মধ্যে চলিও না, বরত্বের সাথে জমিনের মধ্যে চলিও না, অর্থাৎ রিয়া অহংকার নিয়ে ভাবসাব নিয়ে জমিনে চলিও না। এবার প্রশ্ন জাগতে পারে, হুজুর তাইলে কি আমরা সুন্দরভাবে ভদ্রভাবে জমিনে হাঁটতে পারবো না? হা হা, আল্লাহ পাক আপনাকে যত নিয়ামত দান করেছে, শত নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য আপনি জমিনের মধ্যে হাঁটবা অসুবিধা নাই, আপনি ইস্তারি দিয়ে জামা পরেন অসুবিধা নাই, ভালো ভালো জামা পরেন অসুবিধা নাই, সুন্দর কোয়ালিটি পূর্ণ জামা পরেন অসুবিধা নাই, কিন্তু মনের মধ্যে রাখতে হবে আমি কারু থেকে বড় নয়। অহংকারটা কখন আসে, কিভাবে আসে? অহংকারটা ওই সময় আসে যখন বান্দা নিজেকে অন্যের থেকে বড় মনে করে। কথা বলেন ঠিক কিনা? আমি তার থেকে বড়, পদে বড়, মর্যাদায় বড়, অর্থে বড়, টাকায় বড়, চেহারা সুন্দর, বডি ফিটনেস তার থেকে সুন্দর, এর থেকেই মানুষের অহংকার শুরু হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ আমার, জমিনের মধ্যে চলতে গেলে অহংকার করা যাবে না। জমিনের মধ্যে চলতে গেলে আপনি বুক ফুলাইয়া টান টান করে ভাবসাব নিয়ে চলা যায় না। যদি এই সমস্ত খারাপ গুণ থাকে, আল্লাহ বলেন তুমি রহমানের বান্দা হতে পারবা না। রহমানের বান্দা তুমি যদি হতে হয়, অবশ্যই নম্রতার সাথে চলো, আদবের সাথে চলো, কারণ এই জমিন এতটা ভালো না। শুধু তাই না, শুধু তাই না, কেমন ভাবে চলতে হয়, আবার একবারে বুজুর্গি দেখাইয়া চলাও এমন ভাবে হয় না। এমন ভাবে চলে বুজুর্গি ভাব নিয়া, একবারে বুজুর্গের সাথে মানে একটা কিছু আছে, কথা বল ঠিক নেই, এমন ভাবে চলে ঘুমটা গামটা দিয়া রুমাল টুমাল দিয়া ইয়া বাবু বোঝা যায় কিছু না একটা ভিতরে আছে। এরকম চলাও নিষেধ, এরকম চলাও। আল্লাহর নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যায়, একটা যুবক একবারে নুয়ে শুয়ে হেলে দুলে হালকা ভাবে হাইটা যায়, বোঝা যায় একজন রোগী মানুষ। হযরত উমর ডাকতে বললেন, যুবক এদিকে আসো, তুমি যে একবারে খুশি মুসি খায়া একবারে নত জানো হইয়া জমিনে হাঁটো, কারণ কি? তুমি কি অসুস্থ নাকি? লোকটা বলল, না আমি অসুস্থ নয়। তাইলে তুমি এমন কেন হাঁটো? বলল, আমার ভিতরে যাতে অহংকার না আসে। কয় তুমি বান্দরস বুজুর্গের কথা বলেন ঠিক কিনা? তুমি বুজুর্গের বান্দরস, এইভাবে চলা যায় না। লাঠি নিয়ে দৌড়ায় দিছে, কয় সুন্দরভাবে হাঁটো, সুবহানাল্লাহ। তাইলে বুক ফুলাইয়া হাঁটাও যায় না, আবার বুজুর্গি ভাব নিয়েও চলা যায় না। মধ্যম ভাবে চলাটা আমার আল্লাহ শিখায় দিয়েছেন। অর্থাৎ জমিনের মধ্যে এমন ভাবে তুমি চলো যাতে কোনো মানুষ তোমাকে অহংকারী ভাবে না, আর তুমিও তোমার মনের মধ্যে অহংকার নিয়ে চলো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস ওয়ালা তামশি ফিল আরদি মারাহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় আরো বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অহংকার বেশে তুমি মানুষকে অবজ্ঞা করিও না। শুধু তাই না, আমার আল্লাহ বলেন, বান্দা বান্দির দল, তুমি জমিনের মধ্যে গর্ব ভরে পদাচরণ করিও না, কারণ এই জমিনটা এত ভালো না। আজকে দেখতেছো জমিন সুন্দর, কিন্তু এই জমিনের মধ্যে তুমি যদি অহংকার চলো, রিয়া নিয়ে চলো, তাহলে তুমি যদি কবর দেশে যাও, আমার নবী এই জমিন সম্পর্কে বলে দিয়েছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার আপনার নবী মায়ার নবী বলেন, কবরটা হইল কারোর জন্য জান্নাতের বাগান, আবার কবরটা হইল কারোর জন্য জাহান্নামের গর্ত। যদি সুন্দরভাবে জমিনে চলতে পারো, আমার আল্লাহর হুকুম আকাম পালন করে, আমার নবীর আদর্শ নিয়ে হালাল হারাম বাঁচিয়া তুমি যদি চলতে পারো, নিরহংকার হয়ে তুমি যদি জমিনে চলতে পারো, এই জমিনটাই তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। কারণ এই জমিন থেকে তোমাকে আমার আল্লাহ বানাইছে, আবার এই জমিনে তোমাকে আমার আল্লাহ পাঠায় দিবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই জন্য আল্লাহ বলে, বান্দা রে, আমি আল্লাহ তোমাকে এই জমিনের মাটি থেকে বানাইলাম, আমি আল্লাহ আবার ওই জমিনে তোমাকে প্রেরণ করব, আবার ওই জমিন থেকে আমি আল্লাহ তোমাকে উঠাইব। এই জন্য এই জমিনটা কারোর জন্য ভালো হয়ে যাবে, আবার এই জমিনটা কারোর জন্য আপনার জাহান্নামের গর্ত হয়ে যাবে। এই জন্য আমার আল্লাহ বলে, বান্দা বান্দির দল, তোমরা যদি তোমার রবের বান্দা হতে চাও, তোমরা যদি তোমার রবের মায়ের বান্দা বান্দি হতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তোমরা জমিনে দম্ভ ভরে অহংকারের সাথে তোমরা চলিও না।